থ্রি piece আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এবং এই কামিজটার পিছনের সাইডটা দেখবেন যে কত সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। হাতার কাপড় অনেক সুন্দর সুন্দর এবং বড়, যত মোটা মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসগুলো হবে। ওদের মধ্যে একটি ডিজাইন দেখাই, এই হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে একটি ডিজাইন হবে। পছন্দ করে নিবেন, অবশ্যই পছন্দ করে নিবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্ট, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, অনেক ভালো মানের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন বোরিং কাজ করা হবে, প্রত্যেকটা থ্রি piece কিন্তু বোরিং কাজ করা হবে। দেখুন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের লুকিং হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, সেই ভিডিওগুলো দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়না, প্রত্যেকটা ওড়না দেখবেন কাটওয়ার্ক করা হবে, খুবই সুন্দর সুন্দর কাটওয়ার্ক করা হবে। এই হচ্ছে ওড়নার ফিনিশিংটা দেখবেন, খুবই চমৎকার ডিজাইনে ফিনিশিং করা হবে। তো গাইস দেরি নয়, যারা যারা এখনো বসে আছেন যে বা কিনবেন চিন্তা করতেছেন, তারা দ্রুত আমাদের দোকানে চলে আসেন। সালামু আলাইকুম, চলে আসলাম নতুন ভিডিওতে ফুরকান ফেব্রিক্স থেকে, পাইকারি থ্রি পিস শপ দোকান থেকে। তো আজকে আপনাদের যে ধরনের থ্রি piece দেখাবো, প্রতিটা থ্রি পিসই থাকবে খুবই চমৎকার, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি স্ট্যান্ডার্ড একটি কামিজের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আর এই থ্রি পিসগুলো প্রত্যেকটা পাইকারি দাম নিচ্ছি মাত্র 550 টাকা। 550 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন ঈদের সেরা থ্রি piece, ঈদের সেরা থ্রি piece. তো এটার মধ্যে চারটা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে অযথা সময় নষ্ট করবো না। যারা পাইকারি কিনবেন সালোয়ারটা জামাটা সামনের এক কালার দেখে বাকি কালারগুলো বুঝে নেবেন, অথবা আপনারা কিন্তু ছবিগুলো পাঠাবেন এবং বলবেন যে ভাইয়া এই থ্রি পিসের কালার দেন, আমরা কালার পাঠাবো। ভিডিওর মধ্যে কালারগুলো সব দেখাতে গেলে একটু বড় হয়ে যাবে, সেজন্য দেখাবো না। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে সামনের সাইডটা, দেখুন খুবই চমৎকার ডিজাইন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন হেভি সুন্দর একটি ডিজাইন হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এবং আজকে ভিডিওতে শুধু এই দামের নয়, কাজ করা থেকে শুরু করে সব ধরনের থ্রি পিসগুলো আমরা এক এক করে দেখাবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং খুবই দ্রুত অর্ডার করে আপনি স্ক্রিনশট দিয়ে সেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো এটার মধ্যে চারটা কালার হবে। আমরা এরপর যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, পিছনের পার্টটা একটু দেখাই, পিছনের পার্টটা অনেক সুন্দর। আমরা একটা থ্রি পিসের সামনে পিছনে সব দেখাচ্ছি, যদি আপনারা এখান থেকে পছন্দ হয় তাহলে এখান থেকে অবশ্যই আপনারা নেবেন।
এই হচ্ছে কামিজটি পেছনের সাইড। গাইস, এই থ্রি পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে এবং কনফার্ম করে ফেলবেন। এবং এই থ্রি পিসের ওড়নাটা একটু দেখাই এবং এই থ্রি পিসটা যে কয়টা কালার রয়েছে কালার সহকারে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই থ্রি পিসের যেমন এইটা একটা কালার হবে, আর এই হচ্ছে একটা কালার, দেখুন দুইটা কালার, এই হচ্ছে একটা কালার তিনটা, আর এই হচ্ছে একটা কালার চারটা, মোট চারটা কালার হবে। স্ক্রিনশট দিয়ে আপনারা নেবেন যে যেখান থেকে দেখছেন। যদি দোকানে আসেন ওয়েল ভালো, আর যদি দোকানে আসতে না পারেন অনলাইনেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। আমরা এখন আরও একটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, সাদার মধ্যে খুবই মসৃণ, খুবই সফট টাইপের একটি কাপড়ের মধ্যে হবে। আর এগুলো পাইকারিতে আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র পাবেন, অন্য কোথাও এই থ্রি পিসগুলো আপনারা পাবেন না। আর এই থ্রি পিসের পিছনের সাইডটা একটু দেখি, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, একদম সফট কাপড়ের মধ্যে বেশ আরামদায়ক এবং খুবই মসৃণ কাপড় হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা হবে, এই যে দেখুন স্যালোয়ারের কাপড়টা হেভি চমৎকার ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। দেখুন খুবই স্ট্যান্ডার্ড স্যালোয়ারের কাপড়। এবং এই ডিজাইনগুলো স্যালোয়ারে কোনো ডিজাইন থাকে না, কিন্তু কাপড়গুলোর উপরে হচ্ছে স্যালোয়ারের কোয়ালিটি নির্ভর করে। এই ডিজাইনটা দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে সেম ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এবং এই সেম ডিজাইনটার মধ্যে কালার হবে, কালারগুলো একটু দেখিয়ে দিই। দেখুন এই হচ্ছে কালার, খুবই চমৎকার ন্যাচারাল কালারের মধ্যে খুব ভালো ভালো ডিজাইনের হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে সামনের সাইডটা, নিচে হাতার কাপড় রয়েছে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখবেন, খুব সুন্দর একটি পিছনের ডিজাইনটা হবে, খুবই মনোমুগ্ধ হওয়ার মতো। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। গাইস আপনারা যদি এই ডিজাইনটা নিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনারা অর্ডার করতে পারেন। সালোয়ারের কাপড়টা 2.5 গজের মধ্যে হবে, ফ্রি সাইজের মধ্যে হবে এবং এই ডিজাইনটার ওড়নাটা হবে 2.5 গজের মধ্যে এবং ফ্রি সাইজের মধ্যে, বেশ বড় সাইজের ওড়না হবে। আর এই ডিজাইনগুলো প্লিজ অর্ডারগুলো আপনি কনফার্ম করে ফেলবেন। এবং এই ড্রেসটার কালারগুলো একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে একটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার। তাহলে 1 2 3 4টা কালার হবে। এই কামিজটা টোটালি 4টা কালার হবে। যদি পছন্দ হয় ডান করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আমরা এরপর স্ট্র্যাপের মধ্যে আরও একটি ডিজাইন দেখবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও হেভি চমৎকার। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করতে পারেন। এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন অনেক সুন্দর 2.5 গজের মধ্যে প্লেন এক কালার সালোয়ার পাচ্ছেন এবং থাকবে কামিজটি ওড়না, ওড়নাটাও থাকবে 5 হাত নামাজি ওড়না থাকবে। মাত্র 550 টাকা করে নিয়ে 900, 850 এবং 750 টাকার মধ্যে এই থ্রি পিসগুলো বিক্রি করতে পারবেন। এটারও সেম কালার হবে, চারটা কালার হবে। দেখুন চারোটা কালারই খুব সুন্দর সুন্দর কালার হবে। এখানে তিনটা কালার রয়েছে, দেখুন খুব সুন্দর তিনটা কালার। আর একটা কালার অলরেডি আপনাদের খুলে দেখানো হয়েছে।
দেখুন আরও একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ যদি হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিনি, এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এবং এই ডিজাইনটার সেম কালারগুলো দেখুন, এই হচ্ছে কালারটা সালোয়ারের। এবং এই ডিজাইনের ওড়নাটা একটু দেখি, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক চমৎকার ওড়না হবে। দেখুন হেভি লাক্সারি এই থ্রি পিসগুলো আমাদের কাছে একেবারে টপ লিস্টের কালেকশন হবে, তো আপনারা অনেক ভালো রেটে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 550 টাকা রেটে। আর এই হচ্ছে কামিজটি কালারগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর কালারগুলো হবে, মাত্র 550 টাকা রেটে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটা দেখবো কাজ করার মধ্যে বুটিক্সের কিছু কালেকশন দেখবো। 850 টাকা রেটে কাজ করার মধ্যে কাটওয়ার্কের ওড়না সহকারে এই কালেকশনগুলো পাবেন। এগুলো এক পিস করেও আপনারা চাইলে নিতে পারবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর সালোয়ার, এবং এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও হেভি সুন্দর ওড়না। দাম নিচ্ছি মাত্র 850 টাকা করে। কাটওয়ার্কের ওড়না থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন মাশাআল্লাহ। এরপর আমরা যে ডিজাইনটি দেখবো দেখুন এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই সেম ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর প্যানেল করা হবে, গলা করা হবে প্রতিটা থ্রি পিসের। সালোয়ারের কাপড়টা হবে এইটা এবং কামিজের ওড়না হবে এইটা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এভরিওয়ান এই ডিজাইনটা কনফার্ম করে নেবেন। এরপর আমরা আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবেন। এই ডিজাইনটা সামনের সাইড, এই ডিজাইনটা পেছনের সাইডটা এক কালার হবে। প্রতিটাই বুটিক্সের ড্রেসগুলো 850 টাকা, পিছনে কোনো ডিজাইন থাকবে না। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এবং এই হচ্ছে কামিজটা ওড়না। প্রতিটা থ্রি পিস দাম নিচ্ছি মাত্র 850 টাকা করে। আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনগুলো অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন 850 টাকা রেটে বুটিক্সের মধ্যে আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নিতে পারেন। এরপর দেখবো কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নেবেন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আমরা প্রতিনিয়ত আমরা যা দেখাই প্রত্যেকটা হচ্ছে ঈদের স্পেশাল দেখাই। দেখুন এই ডিজাইনটা 850 টাকা কারচুপির মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন মাত্র 850 টাকা রেটে। এই থ্রি পিসটাও আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নিতে পারেন।
এভরিওয়ান, এখন আরও একটি চরম সুন্দর এবং বিউটিফুল একটি কালার দেখাবো। দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন আপনারা 850 টাকা রেটে। দেখুন এটাও যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে এবং এই ডিজাইনটা দেখাবো। সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটাও থাকবে অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক ভালো কোয়ালিটির ওড়না থাকবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটাও আপনারা কনফার্ম করে নিতে পারেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, এই হচ্ছে, এগুলো হচ্ছে পাকিস্তানি লোন। আমরা আজকে 550 টাকা লো বাজেটের থেকে শুরু করে বুটিক্সের কিছু কালেকশন এবং পাকিস্তানি লোনের কিছু স্যাম্পল দেখাই। দেখুন এই ডিজাইনগুলো একটা খুবই চমৎকার সাপোর্ট রয়েছে, সেটা হচ্ছে প্রতিটা থ্রি পিস আপনারা এক পিস করে নিতে পারবেন, আপনাদের সেট নিতে হবে না। আর কারণ পাকিস্তানি লোনের কোনো সেট হয় না, যেটা হয় এক পিস করে হয়। আপনি চাইলে এই কালারে 5টা 10টা 6টা 10টা 22টা 60টা 70টা করে নিতে পারবেন, যার যেরকম প্রয়োজন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় অফ হোয়াইট কালারের মধ্যে হবে, খুব চমৎকার টাইপের কিন্তু কামিজগুলো হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা থাকবে অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। পাকিস্তানি লোনের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটাও পছন্দ হলে স্ক্রিনশট দিতে ভুল করবেন না। আর এই ডিজাইনটা সামনের সাইড, আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখবেন, খুবই সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু মিস করবেন না। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে ফ্রি সাইজের কাপড়ের মধ্যে হবে। এরপর দেখাবো কামিজটি ওড়না, ওড়নাটাও থাকবে বেশ বড়, আরামদায়ক সফট মোলাম টাইপের ওড়না হবে। যদি এই ড্রেসটাও নিতে হয় বা পছন্দ হয়, ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে আমরা প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। মাত্র 10 পিস যদি নেন তাহলে প্রতি পিসের মূল্য আসবে 900 টাকা করে। 900 টাকা করে আপনারা মূল্য পাবেন। এবং প্রত্যেকটার মধ্যে লেখা থাকবে, আমাদের দেখবেন যে প্রত্যেকটা থ্রি পিসে Pakistani luxury lawn three piece লেখা থাকবে। এবং এই ড্রেসটার পিছনের সাইডটা একটু দেখবেন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। নিচে হাতার কাপড়টা আরো সুন্দর একটা হাতা দেওয়া রয়েছে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যাশ কালারের মধ্যে হবে। এবং এই ডিজাইনের ওড়নাটা দেখবো, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা পাকিস্তানি লোনের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো। দেখুন এরপর আমরা এই মিষ্টি কালারের মধ্যে পেস্ট কন্ট্রাস্টের এই ডিজাইনটা দেখবো। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হেভি সুন্দর, খুবই স্মার্ট থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা অসাধারণ লুকিং, যে এই থ্রি পিসগুলো কালারগুলো যেমন সুন্দর, পরতে অনেক ভালো, খুবই সফট হয়।
জমজমে এক জিনিস, পাকিস্তানি লোন হচ্ছে আরো একটি ডিফারেন্ট একটা আইটেম, ঠিক আছে। জমজমের থেকে পাকিস্তানি লোন থ্রি পিসগুলো অনেক বেস্ট কোয়ালিটির হবে। এরপর আমরা দেখব এই ডিজাইনটা। এই ডিজাইনটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সাইজটা যেমন বড়, পরতে যেমন ভালো, কালারগুলো অনেক সুন্দর। তো এই থ্রি পিসগুলো আপনারা নিঃসন্দেহে এই থ্রি পিসগুলো নিতে পারেন। আমরা এরপর আরো একটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয় কালো কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি সুন্দর এবং খুবই চমৎকার লুকিং এর মধ্যে এই থ্রি পিসটা হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। তো আপনারা এই সব থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পাচ্ছেন, মাত্র প্রাইস নিচ্ছি আমরা 900 টাকা। রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে প্রত্যেকটা পণ্যের মধ্যে আমাদের বিশেষ করে পাকিস্তানি লোনের 50 টাকা করে ডিসকাউন্ট, 850 টাকা দামে এই থ্রি পিসগুলো সব পাবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার, খুবই ভালো মানে খুবই স্ট্যান্ডার্ড হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই ঈদে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির থ্রি পিসগুলো আমরা আপনাদের মাঝে প্রোভাইড করছি, যাতে করে আপনারা এই ধরনের সুতি মসৃণ গরমের মধ্যে পরে শান্তি পায় প্রত্যেকটা কাস্টমার। সেজন্য প্রত্যেকটা খুচরা ব্যবসায়ী দোকান ভাই এবং বোনদের প্রতি আহ্বান থাকবে আমাদের এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করার জন্য। আমরা এরপর যে ডিজাইনটি দেখব পাকিস্তানি লোনের মধ্যে, এই যে দেখুন যে ব্ল্যাকের মধ্যে কত সুন্দর একটি ডিজাইন করেছি। চাইলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলতে পারেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখবেন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সাইজের হচ্ছে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আর এই হচ্ছে কামিজটি ওড়না, ওড়নাটা দেখবো আমরা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু আপনারা এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আমরা আরও কিছু পাকিস্তানি লোনের মধ্যে ডিজাইন দেখব। দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে, দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পাবেন, হেভি চমৎকার ডিজাইন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখবেন খুবই চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। এভরিওয়ান দেরি করবেন না, আপনারা অবশ্যই আমাদের থেকে এই থ্রি পিসগুলো অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ প্রত্যেকটা থ্রি পিসই থাকবে রিজনেবল প্রাইজের মধ্যে। এবং এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড় থাকবে অনেক সুন্দর অনেক কোয়ালিটিফুল থ্রি পিসের মধ্যে। এই হচ্ছে কামিজটির ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের ওড়না হবে। পছন্দ যদি হয় তাহলে সেম ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন দেখব। দেখুন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড থ্রি পিস হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। এরপর যে ডিজাইনটা দেখব তার আগে এই ডিজাইনের পিছনের সাইডটা দেখি। দেখুন এই হচ্ছে কামিজটি পেছনের জমিনটি হবে, নিচে স্লিভসের কাপড় হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ হলে কিন্তু আপনারা স্ক্রিনশট দিতে ভুল করবেন না, কারণ এই থ্রি পিসগুলো সীমিত আকারে থাকে। পাকিস্তানি লোনের স্টক প্রায় একেবারে স্টক শেষের পথে, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। নতুন লট আসলে সাথে সাথে আপনারা আপডেট পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন, এবং এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আমাদের ডিজাইনগুলো খুবই আনকমনের মধ্যে হয়, কারণ আমরা আনকমনকে ভালোবাসি। আনকমন থ্রি পিস সবাই পছন্দ করে এবং ভালো কাপড়ে ভালো ডিজাইনের। এই ডিজাইনটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার। তো পাকিস্তানি লোনের মধ্যে আমার কাছে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনাদের যদি পাকিস্তানি লোন নিতে ইচ্ছুক হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো এখন আপনাদের মাঝে আমি আরও কিছু সুন্দর ডিজাইন দেখাবো। আমি কমন ড্রেস দেখানো হয়েছে 550 টাকা পাকিস্তানি লোন, কিন্তু আমরা 850 টাকা যে কালেকশনগুলো দেখানো হয়েছিল সেই কালেকশনের মধ্যে আমরা শুধু পিন ছাড়া দেখানো হয়েছিল। এখন পিন সহ এমব্রয়ডারি পাকিস্তানি মার্শাল থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো। আশা করি এই কালেকশনগুলো আপনারা দেখবেন এবং আপনারা সাড়া দিবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এই কামিজটা শুধু হাতার মধ্যে কাজ করা হবে এবং কামিজের নিচের ভাগটাই কাজ করা হবে। এই থ্রি পিসে একটা করে কালার হবে, আপনারা অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে কামিজটা ওড়না। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে আপনারা অবশ্যই আমাদের এই থ্রি পিসগুলো কালেকশন করে নিতে পারেন। আর অবশ্যই ফুরকান ফেব্রিক্সে অনেক সুন্দর সুন্দর ভালো মানের ডিজাইনগুলো আমাদের কাছে অলরেডি স্টকে রয়েছে, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন অবশ্যই। এখন আরও একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এইগুলা পাকিস্তানি মার্শাল থ্রি পিস এইগুলো 1190 করে প্রতিটা থ্রি পিস আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এবং এই কামিজটার পিছনের সাইডটা দেখবেন যে কত সুন্দর একটি চমৎকার পিছনের সাইড হবে। হাতার কাপড় অনেক সুন্দর সুন্দর এবং বড়, যত মোটা মেয়ে হোক সবার জন্য এই থ্রি পিসগুলো হবে। অনেকে কাজ করা থ্রি পিস বিশেষ করে মোটা মেয়েরা পরতে পারে না, আর আমরা মোটা মেয়েদের জন্য বিশেষ করে বড় সাইজ করে দিয়েছি, যাতে করে হেলদি একটু হলেও তারা কিন্তু এই থ্রি পিসগুলো বিগ সাইজের কালেকশনগুলো করতে পড়তে পারে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও হেভি চমৎকার ডিজাইনের ওড়না পাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো বাসন্তী হলুদের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই হচ্ছে বাসন্তী হলুদের মধ্যে একটি ডিজাইন হবে, পছন্দ করে নেবেন, অবশ্যই পছন্দ করে নেবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। যদি পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা এক নজরে দেখে নিন। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, অনেক ভালো মানের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিতে ভুল করবেন না এবং প্রত্যেকটা থ্রি পিস আপনারা কালেকশন করে এইভাবেই নিয়ে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এটা হাতার কাপড়টা ভিতরে ভাঁজ করা রয়েছে। এই হচ্ছে কামিজটি হাতার কাপড়টা বিগ সাইজের হবে, প্রত্যেকটা বিগ সাইজের হবে। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড এবং হাতার কাপড়টা একসাথে হবে, সামনের সাইডটা যেহেতু কাজ করা হবে। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাও থাকবে বেশ বড়, 2.5 গজের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসটি হবে। আমরা মার্শাল থ্রি পিস দেখানো হচ্ছিল, এখন মার্শালের মধ্যে আরো কিছু ডিজাইন আপনাদের দেখাই। দেখুন এই হচ্ছে কামিজটা, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। দেখুন বোরিং কাজ করা হবে, প্রত্যেকটা থ্রি piece কিন্তু বোরিং কাজ করা হবে। যারা পাইকারি থ্রি piece নিতে ভালোবাসেন, পাইকারি থ্রি piece নিতে চান, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। আমাদের প্রত্যেকটা হাতার দৈর্ঘ্য প্রস্থ অনেক বড় সাইজের হয়। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি যদি থ্রি piece নেন, খুব ভালো মানের থ্রি পিসগুলো পাবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর চয়েসফুল ডিজাইনের ওড়না হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখব, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর ডিজাইন হবে। দেখুন এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার ডিজাইনের লুকিং হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি piece রয়েছে। যদি আপনাদের এই ধরনের থ্রি পিসগুলো ভালো লাগে তাহলে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর আমাদের প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়, আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়না, প্রত্যেকটা ওড়না দেখবেন কাটওয়ার্ক করা হবে, খুবই সুন্দর সুন্দর কাটওয়ার্ক করা হবে। এই হচ্ছে ওড়নার ফিনিশিংটা দেখবেন, খুবই চমৎকার ডিজাইনে ফিনিশিং করা হবে। তো গাইস দেরি নয়, যারা যারা এখনো বসে আছেন যে বা কিনবেন চিন্তা করতেছেন, তারা দ্রুত আমাদের দোকানে চলে আসেন। আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।